প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1 সমানুপাত ও লাভ ক্ষতি, এই অনুশীলনীর যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সবগুলোর সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমরা যদি চাও তোমাদের এই সম্পূর্ণ বইয়ের সমাধান তোমরা সহজে পেতে চাও, ক্লাসগুলো সাজানো আছে, সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তোমরা চাইলে ওই লিঙ্কে প্রবেশ করলে ওই প্লেলিস্টে গেলে তোমরা সবগুলো ক্লাস একদম পৃষ্ঠা নাম্বার এবং অনুশীলনী অনুযায়ী তোমরা সাজানো ক্লাসগুলো দেখে নিতে পারবে যখন প্রয়োজন। আচ্ছা, এখন দেখো এক নম্বরে বলছে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। কি বলছে? সমানুপাত। একটা অনুপাতের চারটা রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি। এখন এই যে স্যারে তোমাকে দেখাচ্ছি, একটু দেখাচ্ছি, 3 কেজি, এখানে 6 কেজি। অনুপাতের একটা সিস্টেম কি? তুমি অনুপাত মানে কি জানো? অনুপাত মানে হচ্ছে তুলনা করা, বা এটাকে ভাগের মতো করে কাজ করা। তুমি কার সাথে কার তুলনা করবা? কেজির সাথে কেজির তুলনা করবা, টাকার সাথে টাকার তুলনা করবা। তাহলে সেই অনুযায়ী দেখা যাচ্ছে এই তৃতীয় কেজি, এটাকে আমরা কি ধরবো? প্রথম অনুপাত ধরবো, বা প্রথম রাশি অনুপাতের 6 কেজি, এটাকে আমরা দ্বিতীয় রাশি বা দ্বিতীয় অনুপাত বলবো, ঠিক আছে? এরপরে দেখো, এরপরে আমরা ধরবো এই যে 5 টাকা, এটাকে আমরা তৃতীয় রাশি ধরবো, আর 10 টাকা এটাকে আমরা চতুর্থ রাশি ধরবো, ঠিক আছে? তাই অনুপাতের চারটা রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি। তবে তুলনা করবো কার সাথে? টাকার সাথে টাকার, কেজির সাথে কেজির, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে এই যে জাস্ট এই অঙ্কটাকে আমরা এই অঙ্কটাকে জাস্ট অনুপাত আকারে লিখব। তবে শর্তটা কি? টাকার সাথে টাকার তুলনা, কেজির সাথে কেজির তুলনা। তাহলে তুমি এখান থেকে এই 3-এর সাথে কার তুলনা করবা? 6-এর তুলনা করবে। এই যে 3:6, মানে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, শেষ। এরপরে তুমি কি করবা? তুমি এখানে টাকার সাথে 10 টাকা, এই 5 টাকার সাথে 10 টাকার তুলনা করবা, মানে তৃতীয় রাশি এবং চতুর্থ রাশি, মানে 5:10, শেষ। তোমার অ্যান্সার হয়ে গেল নির্ণয় সমানুপাত, বুঝছো তো? একইভাবে বাকিগুলোও করবা। এই যে দেখো এখানে এই অঙ্কটা দেখো, 9 বছর এটা হচ্ছে প্রথম রাশি, 18 বছর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন দেখো এরপরে রয়েছে, আচ্ছা এটা প্রথমে দেখাচ্ছি, এই যে 9 বছর 18 বছর প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, এইটাকে আমরা লিখবো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি, মানে 9 এবং 18 অনুপাত তৈরি করবো, 9 এবং 18। এরপরে দেখো এই যে এখানে 10 দিন আর এখানে 20 দিন, দিনের সাথে দিনের তুলনা করব, দিনের সাথে দিনের তুলনা করব, মানে তৃতীয় রাশি এবং চতুর্থ রাশির তুলনা করব। এই যে 10:20, শেষ। আর আমরা এখানে লিখে দিব প্রথম রাশি কোনটা, দ্বিতীয় রাশি কোনটা, তৃতীয় রাশি কোনটা, চতুর্থ রাশি কোনটা। পরে আমরা এটা সমাধান করলে সুতরাং নির্ণয় সমানুপাত হয়ে যাবে, ঠিক আছে? তো বাকিগুলো আশা করি দেখানোর প্রয়োজন নেই। এখানে সেকেন্ডের সাথে সেকেন্ডের, মিনিটের সাথে মিনিটের, টাকার সাথে টাকার তুলনা করবে, সেকেন্ডের পয়সার সাথে পয়সার তুলনা করবা, বাকিগুলো একই প্রসেসে করবা, ঠিক আছে?
আচ্ছা দেখো তো এরপরের অঙ্কটা কি বলছে, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে। প্রান্তীয় রাশি তোমরা কি জানো? স্যার তোমাকে যদি একটা অনুপাত দেখাচ্ছি, 2:6:9, এই যে এই 9টা হচ্ছে একটা প্রান্তীয় অনুপাত, এইটা হচ্ছে 2টা হচ্ছে একটা প্রান্তীয় অনুপাত, ঠিক আছে? মানে শেষে প্রথমটা আর শেষেরটা, প্রথমটা আর শেষেরটা, মাঝখানের অনুপাত 2টা থাকুক, 3টা থাকুক, 4টা থাকুক, যতগুলো অনুপাত থাকুক, এটা হচ্ছে মধ্য রাশি, ঠিক আছে? আর সে দুই পাশে যে দুইটা থাকে এটাকে বলা হয় প্রান্তীয় রাশি। এখন আমাদেরকে প্রান্তীয় দুইটা রাশি দেওয়া আছে, তাহলে সমানুপাত তৈরি করতে বলছে। কি তৈরি করতে বলছে? সমানুপাত। সমানুপাতের কয়টা রাশি? 4টা রাশি। তাহলে মাঝখানের রাশিটা আমাদেরকে নির্ণয় করতে হবে, যেহেতু এই 6টা বাম পাশের আর 24টা ডান পাশে, দুইটা রাশি দেওয়া আছে। এখন এটা নির্ণয় করার সিস্টেমটা কি জানো? এটার একটা সূত্র আছে, ক্রমিক সমানুপাতের একটা সূত্র আছে। আচ্ছা প্রথমে আমরা লিখতে পারি এটা হচ্ছে প্রথম রাশি, এই 6টা হচ্ছে প্রথম রাশি, আর এই 24 যেটা এটা হচ্ছে তৃতীয় রাশি, কিন্তু মাঝখানের রাশিটা নেই। তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতের মধ্য রাশি, ক্রমিক সমানুপাতের মধ্য রাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, এটা হচ্ছে সূত্র। এখন তুমি তো মধ্য রাশি জানো না, তো তুমি ধরে নিচ্ছ মধ্য রাশিটা ক ধরে নিচ্ছি, বা আমরা এক্স ধরে নিব, ঠিক আছে? তো মধ্য রাশি ক ধরলাম, তো প্রথম রাশি দেওয়া ছিল, তৃতীয় রাশি দেওয়া ছিল, তাহলে আমরা জানি ক্রমিক সমানুপাতের মধ্য রাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এই পর্যন্ত তো সবাই বুঝছো নাকি? এখন মধ্য রাশি তো ক ধরলাম, ঠিক আছে, ক লিখলাম স্যার এখানে উপরে স্কয়ার স্কয়ার, আর প্রথম রাশি আর তৃতীয় রাশি তো দেওয়া আছে কত? 6 আর 24, তো 6 আর 24-এ গুণ আকারে লেখ। এখন দেখো ক স্কয়ার ক স্কয়ার 6 আর 24-এ গুণ করলে 144, স্কয়ারটা এই পাশ থেকে এই যে করপ স্কয়ার যেটা ছিল এটা যদি এই পাশে নিয়ে আসো, এটা এই পাশে আসলে কি আকার ধারণ করবে? রুট আকার ধারণ করবে। পর 144-এর রুট দাও, 144-এর রুট দিলে কত হবে? 12 হবে। কয়ের মান কত পাইছো? 12 পাইছো। তো তুমি এখন দেখো এই যে প্রথম রাশিটা তুমি পাইছো 24 আর 6, আর শেষ রাশিটা পাইছো 24, কিন্তু মাঝখানের রাশিটা তুমি কিন্তু পাও নাই, মাঝখানের রাশিটা তুমি কিন্তু পাও নাই, সেটাই তোমাকে বের করতে বলছে। তো আমরা মাঝখানের রাশি সহকারে পুরো সম্পূর্ণ সমানুপাতটা নির্ণয় করলাম, 12 2 বার, অর্থাৎ 4টা রাশি থাকবে সমানুপাতের, ঠিক আছে? আচ্ছা এরপর দেখো এটাও সেম একইভাবে, বলো তো এটা কিভাবে করবা? একই নিয়মে তুমি এটা হচ্ছে প্রথম রাশি আর 81টা হচ্ছে তৃতীয় রাশি, এটা তো বুঝছো। তো তুমি ধরে নিচ্ছ মধ্য রাশি যেটা থাকবে, মনে করি মধ্য রাশি ক, তাহলে প্রথম রাশি 25 আর তৃতীয় রাশি কত? 81। এখন আমরা জানি ক্রমিক সমানুপাতের একটা সূত্র আছে যে কি মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি আর তৃতীয় রাশির গুণফল। তো দেখো মধ্যরাশি আমরা কি ধরলাম? ক ধরলাম না, তো আমি এখানে ক স্কোয়ার লিখলাম, আর প্রথম রাশি আর তৃতীয় রাশির মান তো দেওয়া আছে এই জায়গাতে, তো 25 আর 81 গুণ করব, কত হবে? 2025। তো পরে স্কোয়ার এটা এই পাশ থেকে ওই পাশে গেলে রুট আকার ধারণ করবে, সমান চিহ্নের ডান পাশে যদি স্কোয়ার থেকে ডান পাশে থাকে সেটা বাম পাশে নিয়ে গেলে, অথবা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলে স্কোয়ার থাকলে রুট, রুট থাকলে স্কোয়ার, বিপরীতমুখী একটা সম্পর্ক হয়। তো কয়ের মান 2025কে রুট দিলে কত হবে? কয়ের মান 45 হবে। অর্থাৎ মাঝখানে কি বলবে? এসে 45 বলবে, ঠিক আছে? তাহলে নির্ণয় ক্রমিক সমানুপাত এই, এইভাবে তোমরা সবগুলো নির্ণয় করতে পারবা, ঠিক আছে? তো স্যার জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে শিক্ষার্থীরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাইয়া আপনার ক্লাসগুলো আমাদের ভালো লাগে অথবা আমরা বুঝতেছি না, আরও সুন্দরভাবে আরও সহজ করে আরও সময় নিয়ে বোঝান, তাহলেও সেটা করা যাবে, ঠিক আছে? জাস্ট তোমরা জানাবা যে তোমরা বুঝতেছো কিনা, ঠিক আছে? 3 নম্বর প্রশ্নটা দেখো, শূন্যস্থান পূরণ করো। কি বলছে? শূন্যস্থান পূরণ করো। এখন দেখো এখানে একটা অনুপাত দেওয়া আছে, এখানে একটা অনুপাত দেওয়া আছে। আচ্ছা, অনুপাত মানে কি? স্যার কিন্তু প্রথমেই বললাম যে অনুপাত মানে হচ্ছে ভাগ বা তুলনা করা। এই যে কার সাথে কার, টাকার সাথে টাকার তুলনা করব, পয়সার সাথে পয়সার তুলনা করব। এরপরে কি বললাম, মানে অর্থাৎ প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির তুলনা, তৃতীয় রাশির সাথে চতুর্থ রাশির তুলনা, ঠিক আছে? তো এখানে প্রথম রাশি দেওয়া আছে, দ্বিতীয় রাশি দেওয়া আছে, এখানে কিন্তু তৃতীয় রাশিটা নাই, চতুর্থ রাশি দেওয়া আছে। তো আমি প্রথম রাশি আর দ্বিতীয় রাশি তুলনা করতেছি। এই যে দেখো, আচ্ছা প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি, আমরা এখানে তুলে নিলাম। এখন দেখো প্রথম রাশি আর দ্বিতীয় রাশি যে তুলনা করলাম, অনুপাত মানে কি ভাগ, দেখো ভাগ আকারে তুলনা করছি, 11 উপরে প্রথমে আছে 11 আর 25 পরে আছে, 25 পরে লিখলাম। আবার এই জায়গাতে দেখো এই পাশেরটাও কি আমি কি করবো, তুলনা করবো। এই বক্সেটা আছে, মানে বক্সটা উপরে প্রথমে আছে, বক্সটা উপরে, আর 50টা পরে আছে, 50টা নিচে। এই যে তুলনা করলাম, অনুপাত মানে তুলনা। এখন তোমার এটা একটা সমাধানের প্রসেস হয়ে গেল। এখন তুমি এটা সমাধান করলেই তোমার খালি বক্সে কোন সংখ্যাটি বসবে সেটা তুমি বের করতে পারবে। আচ্ছা দেখো, এখন তোমরা কি জানো আড়াআড়ি গুণ, এই যে সমান চিহ্নের যদি 11 যদি এই পাশে থাকে, এটা কি সমান চিহ্নের ডান পাশের নিচেরটার সাথে গুণ হবে, কোনটার সাথে? নিচের এই 50-এর সাথে। কার সাথে? 50-এর সাথে। আর উপরে যে এখানে নিচে যে 25 থাকবে, এটা সমান চিহ্নের ওই পাশে উপরেরটার সাথে গুণ হবে, ঠিক আছে? এটা বিপরীতমুখী সম্পর্ক। কোনো সংখ্যা যদি উপরে থাকে সেটা নিচে যাবে, নিচে থাকলে উপরে, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, অর্থাৎ বিপরীতমুখী সম্পর্ক হয় সমান চিহ্নের এই পাশে পাশে। তো 11-র সাথে কার? 50-এর, আর 25-এর সাথে খালি বক্সের। তো আমরা প্রথমে 25-এর সাথে খালি বক্সের গুণ করলাম, আর এখানে এই 11-র সাথে 50-এর গুণ করলাম। তো ঠিক আছে, ভালো কথা। এখানে খালি বক্সের খালি বক্স রাখলাম, আর 25 এটা এই পাশে গুণ আকারে ছিল। এখন বলো তো ভাইয়া, 25 এটা এই পাশে গেলে কি আকার ধারণ করবে বলো তো? ভাগ আকারে না? তাহলে আমি স্যার শুধু খালি বক্সটা লিখলাম, আর 25টাকে গুণ আকারে ছিল ওটা ওই পাশে নিয়ে গেলাম, এটা ভাগ আকারে চলে গেল, তাই না? তো পরে তুমি এখন এটা সমাধান করো, এটা ক্যালকুলেটর করলে হবে অথবা এমনি করলে হবে। তুমি 25 দ্বারা 50কে ভাগ করো, 25 দুগুণে 50, 2 দ্বারা 11কে গুণ করলে কত হবে? 22, 11 দুগুণে 22। তার মানে খালি ঘরে কত হবে বলো তো? এবার 22 হবে না? তার মানে বক্সের মান 22।
একইভাবে তোমরা বাকি অঙ্কগুলো করতে পারবা, ঠিক আছে? তো দেখো খ নাম্বার অঙ্কটাও সেম একই প্রসেসে। তুমি কি করবা বলো তো, তুমি প্রথমে এই জায়গাতে প্রথমটার সাথে দ্বিতীয়টার অনুপাত তুলনা করবা আর দ্বিতীয়টার সাথে তৃতীয়টার সাথে চতুর্থটা, ঠিক আছে? এই যে প্রথমটার অনুপাত দ্বিতীয়টার অনুপাত, ঠিক আছে? পরে কি করবা, এই 7-এর সাথে 64, 8-এর সাথে খালি বক্স, 8-এর সাথে খালি বক্স গুণ করবা আর 7-এর সাথে 64, পরে খালি বক্সটা রাখবা আর এটা পাশে গুণ আকারে, এ পাশে আসলে ভাগ আকারে চলে যাবে। তো পরে তুমি এটা সমাধান করো, খালি বক্সের মান কত পাবা, 56 পাবা, ঠিক আছে? পরে বক্সের মধ্যে তুমি 56 লিখে দাও, ঠিক আছে? বাকিগুলো একই নিয়মে করবা, ঠিক আছে? বুঝতেছো তো ভাইয়া? একটু জানাও তো কমেন্টে। 4 নম্বর অঙ্কটা দেখো কি বলছে এখানে, নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতটি নির্ণয় করো। এখানে কয়টা রাশি দেওয়া আছে? এই যে প্রথম রাশি, আচ্ছা একটু দেখাচ্ছি, এ 5 হচ্ছে প্রথম রাশি, 7 হচ্ছে দ্বিতীয় রাশি, 10 হচ্ছে তৃতীয় রাশি। তোমাকে বলছে চতুর্থ নাম্বারটা, কি বলছে? চতুর্থ নাম্বারটা, ঠিক আছে? এখন একটা সূত্র আমরা কিন্তু জানি, একটা সূত্র আমরা জানি, সেটা কি? একটু স্যার যদি তোমাদেরকে একটু ভেঙে দেখা তাহলে তোমরা বুঝতে পারবে। উপরে বসে প্রথম রাশি, নিচে বসে দ্বিতীয় রাশি, এভাবে না? এরপর সমান চিহ্ন, এইভাবে মূলত অনুপাতটা হয়। এই যে এক প্রথমটা এখানে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি অনুপাত তৃতীয় রাশি, তাই না? এ সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, এই যে চতুর্থ রাশি। তো প্রথমটার সাথে কি বলি আমরা, এই প্রথম রাশিটা উপরে লিখি, দ্বিতীয় রাশিটা নিচে লিখি। আবারও সেম ভাবে তৃতীয় রাশিটা উপরে লিখি, চতুর্থ রাশিটা নিচে লিখি। এখন তুমি এখান থেকে তো বুঝতেছো কার সাথে কার গুণ হবে বলো তো? এই পাশের প্রথমটার সাথে এই পাশের চতুর্থটার সাথে গুণ হচ্ছে, এই যে প্রথম রাশি আর চতুর্থ রাশির গুণফল, দেখছো? এই যে এই সূত্রটা। এরপরে এইখানে দেখো, এই জায়গাতে দেখো, এখানে দ্বিতীয় রাশির সাথে এখানে তৃতীয় রাশির গুণ হবে, বিপরীতমুখী সম্পর্ক। এই যে দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি, দেখছো? এটাতে কি বুঝছো তুমি যে এই সূত্রটা? তাহলে তুমি চাইলে এটাকে এভাবে ভেঙে করতে পারো, অথবা ডাইরেক্ট সরাসরি সূত্রটাও লিখতে পারো। যে আমরা জানি ক্রমিক সমানুপাতে বা সমানুপাতের সূত্র হচ্ছে প্রথম রাশির সাথে চতুর্থ রাশি আর দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি, এটা তো তুমি জানো, ঠিক আছে? তো প্রশ্ন এখন আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। তো এখানে প্রথম রাশি দেওয়া আছে কত? 5 দেওয়া আছে। দ্বিতীয় রাশি কত দেওয়া আছে? 7 দেওয়া আছে। তৃতীয় রাশি কত দেওয়া আছে? 10 দেওয়া আছে। তোমাকে বের করতে বলছে চতুর্থ সমানুপাত, চতুর্থ সমানুপাত। তো আমরা সূত্র অনুযায়ী এখন লিখব, সূত্র অনুযায়ী। সূত্র বলছে, সূত্র আমাকে বলছে প্রথমটা চতুর্থটা এক পাশে থাকবে আর দ্বিতীয়টা তৃতীয়টা এক পাশে থাকবে। তো প্রথমটা তুমি কত পাইছো? প্রথমটা 5 পাইছো না? তাহলে তুমি প্রথমটার মান 5 লেখো। তুমি এরপরে চতুর্থটা তো পাও নাই, চতুর্থটা যেভাবে আছে ওইভাবে থাকুক, ঠিক আছে? আবার তুমি এখানে দ্বিতীয়টা কত পাইছো? এই যে দ্বিতীয়টা কত পাইছো? 7 পাইছো না? তাহলে তুমি এখানে দ্বিতীয়টা 7 লেখো, ঠিক আছে? আবার তুমি এখানে তৃতীয়টা কত পাইছো? 10 পাইছো। এই যে তৃতীয় রাশি 10 পাইছো, সো এখানে তুমি তৃতীয় রাশি কত লিখবা? 10 লিখবা। এলে এটা তো সবাই বুঝছো নাকি? আচ্ছা, তো পরে এই যে এই জায়গাতে এই যে 5 এবং চতুর্থ রাশি এইটা, আর এখানে দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশির মান কত? 7 এবং 10। তো এই চতুর্থ রাশিটা তো বের করবে, এটা থাকুক, কিন্তু 5টা তোমার এই পাশে গুণ আকারে, এই পাশে আসলে এটা কি আকার ধারণ করবে বলো তো? এই 7/10-এর সাথে এটা কি আকার ধারণ করবে? 7 গুণ 10-এর সাথে এটা ভাগ আকার ধারণ করবে। তো ভাগ আকার ধারণ করছে, পরে তুমি চতুর্থ রাশি কত বের করছো, এটা করো 5 দুগুণে 10, 2 দ্বারা 7কে গুণ করলে 14 হবে, অ্যান্সার 14, ঠিক আছে? আচ্ছা, তাহলে নির্ণয় চতুর্থ সমানুপাত কত হবে? 14। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, তুমি মেবি বুঝতেছো না। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, ঠিক আছে? সমানুপাতের সূত্র কি? প্রথম রাশির সাথে চতুর্থ রাশির গুণ হয়, আর দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশির কি হয়? গুণ হয়। এটা কিভাবে? এটা তো জানো, এটা তো সূত্র। এখন তুমি লিখবা প্রথম রাশি পাইছো 15 পাইছো দিচ্ছ, ঠিক আছে? প্রথম রাশি 15, এখানেও তুমি 15 লিখছো। চতুর্থ রাশি কত পাইছো? এই জায়গাতে চতুর্থ রাশি তুমি তো পাও নাই, চতুর্থ রাশি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই জায়গাতে তুমি দ্বিতীয় রাশি কত পাইছো? 25, এই যে দ্বিতীয় রাশি 25, তার মানে তুমি এখানে 25 লিখবা। তৃতীয় রাশি কত পাইছো? 33, তৃতীয় রাশি 33, 33, তুমি তৃতীয় রাশি 33 লিখছো, ঠিক আছে? এরপর তোমার কাজ কি বলো তো? তুমি চতুর্থ রাশি বের করবে, এটা থাকুক। আর এই 25/30-এর সাথে 25 গুণ 33-এর সাথে তুমি এই যে 15 এটা গুণ আকার আছে, এই পাশে আসলে এটা ভাগ আকারে চলে যাবে, বাস তুমি এবার অঙ্কটা সমাধান হয়ে গেল। পরে তোমার চতুর্থ রাশি এখানে তুমি ক্যালকুলেশন করো, 55 হবে। কত হবে? 55। তাহলে মানে চতুর্থ সমানুপাত হবে কত? 55। এভাবে বাকিগুলা করবা, ঠিক আছে? বুঝতেছো তো? আচ্ছা, এটা এই যেখানে সবগুলো একই প্রসেসে। আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এবার আমরা মূল অঙ্কগুলো চলে যাই। দেখো এই যে অঙ্কটা, 15 কেজি চালের দাম হচ্ছে 600 টাকা, 25 কেজি চালের দাম কত? তুমি চাইলে এটাকে ঐকিক নিয়মে করতে পারো, বাট কিন্তু এখানে যেহেতু এটা সমানুপাতের অধ্যায়, সো তোমাকে সমানুপাতের মাধ্যমে করতে হবে, অর্থাৎ অনুপাতের মাধ্যমে করতে হবে। আমি আবার বলছি, এটা চাইলে তুমি কি করতে পারো, 25 কেজির দাম 600 টাকা, সুতরাং 1 কেজির দাম কত, সরি 15 কেজির দাম 600 টাকা, সুতরাং 1 কেজির দাম, এরপর 25 কেজির দাম তুমি গুণ করে বের করতে পারবে। বাট এই অঙ্কগুলো তুমি এভাবে করতে পারবা না, এই অধ্যায় অঙ্কগুলো অনুপাত আকারেই তোমাকে করতে হবে, মনে রাখবা অনুপাত আকারেই তোমাকে করতে হবে। আচ্ছা, 15 কেজির সাথে আমরা অনুপাতের একটু আগে শিখেছিলাম, কেজির সাথে কেজির, টাকার সাথে টাকার তুলনা। তুমি কেজির সাথে কার তুলনা করবা? কেজির তুলনা করবা। এই যে 15 কেজি, এটা প্রথম রাশি, অনুপাতের প্রথম রাশি। এই যে 25 কেজি, এটা দ্বিতীয় রাশি। মানে এই যে 15 এবং 25-এ তুমি তুলনা করতে পারবা, 15 এবং 25-এ তুলনা করবা, 15 এবং 25 সমান চিহ্ন দিচ্ছ। আবার টাকার সাথে তোমার টাকার তুলনা করতে হবে, টাকার সাথে যেমন 600 টাকা আছে, আর এখানে চালের দাম কত, এখানে 15 কেজির দাম 600, আর এখানে 25 কেজির দাম তুমি জানো না, তুমি ধরে নিবে, ধরে নিচ্ছ এক্স। তাহলে এখানে কার সাথে তুলনা করবে? এই 600 এর সাথে তুমি কার তুলনা করবে? এক্স এর তুলনা করবে, ঠিক আছে? বা তুমি ক ধরলে ক এর তুলনা করবে। এই যে এই লাইনটা আমি যে মুখে মুখে বলছি, তোমরা কি বুঝছো এই লাইনটা? আচ্ছা, এবার পুরো প্রসেসটা দেখাচ্ছি। মনে করি 25 কেজি চালের দাম এক্স টাকা, 25 কেজি চালের দাম ধরছি কি আমরা এক্স টাকা আমরা ধরে নিয়েছি।
তো চালের পরিমাণ যেহেতু যে পরিমাণ অনুপাতে বাড়বে চালের দাম ওই অনুপাতে বাড়বে, এই লাইনটার প্রয়োজন, এই লাইনটা দেওয়ার দরকার নেই। এটা তো আমরা জানি যে অনুপাত, তোমার অনুপাত যতটুকু হবে চালের পরিমাণ ততটুকু হবে, আবার সেমভাবে একই পরিমাণে তো বাড়বে, এই লাইনটা দেওয়ার দরকার নেই। তো দেখো এখন বলছে সুতরাং চালের অনুপাত সমান চালের দামের অনুপাত, চালের অনুপাত যেটা হবে চালের দামের অনুপাত সেম হবে, অর্থাৎ চাল এবং চালের মধ্যে আমরা তুলনা করব, চাল এবং চালের মধ্যে তুলনা করব, টাকা অর্থাৎ দাম এবং দামের মধ্যে তুলনা করব। তো দেখো প্রথমে চাল এবং চালের মধ্যে তুলনা করি, 15 কেজি আর 25 কেজি, 15 কেজি আর 25 কেজির মধ্যে তুলনা করলাম। এরপর টাকার মধ্যে তুলনা করব, কার কার, এই যে 600 টাকা আর এখানে এটার দাম তো জানি না, আমরা ধরে নিচ্ছি ক টাকা ধরে নিচ্ছি, কি ধরলাম, ক টাকা ধরলাম না, তাহলে এই 600 আর কার মধ্যে তুলনা করবো, কয়ের মধ্যে তুলনা করবো, এই দামের মধ্যে, ঠিক আছে, 600 অনুপাত ক, ব্যাস আমাদের অনুপাত তৈরি হয়ে গেল। এখন অনুপাত মানে কি, অনুপাত মানে কিন্তু স্যার প্রথমেই বললাম অনুপাত মানে হচ্ছে তুলনা বা ভাগ, তুমি অঙ্কটা করবা ভাগ, জাস্ট মনে মনে বলতেছো আর কি অনুপাত। দেখো এই যে 15 আর 25, 15টা প্রথমে 25টা পরে, আবার এখানে 600 অনুপাত ক, 600 প্রথমে আছে, সো প্রথমটা উপরে আর পরেরটা নিচে, ঠিক আছে। এখন কি করবো বলো তো, এখন এই যে 15-র সাথে এখানকে নিচের কর সাথে, অর্থাৎ বিপরীতমুখী সম্পর্ক, আবার এই পাশে নিচে 25 আছে, এই পাশে উপরে 600 গুণ করবে, এই পাশে কোনা কুচ্ছে গুণ, ঠিক আছে, অর্থাৎ আর এই গুণগুলো যেটাকে বলে। তো 15 আর কয় গুণ করলে 15 ক, আর 600 আর 25 গুণ করলে 600 গুণ 25, ঠিক আছে। তো পরে দিয়ে তুমি কটা বের করতেছো, কটা রাখবা, আর এই 15টা গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ আকারে, ব্যাস তুমি এবার সমাধান করো, দেখবা এই যে কাটাকাটি করলে হবে, অথবা তুমি এমনিতে করো, 4 15 60 40 হবে, পরে 40 আর 25 গুণ করলে 1000, ঠিক আছে। অর্থাৎ কয়ের দাম 1000, তার মানে 25 কেজির দাম কত বের হয়েছে 1000 টাকা না, শেষ, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। বুঝতেছো তো অঙ্কটা? আচ্ছা এরপরের অঙ্কটা দেখি আমরা। দেখো এই অঙ্কটা কিন্তু একটু পড়ো। একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে 500টি শার্ট তৈরি করা হয়, ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? দেখো ওই একই নিয়মের অঙ্কটা, একই নিয়মের অঙ্কটা। তুমি দেখো 500টি শার্ট দেওয়া আছে, আর এক সপ্তাহ মানে 7 দিন, এটা তো জানো 7 দিন দেওয়া আছে। তো এখানে দৈনিক, দৈনিক মানে একদিন, দিন আর এখানে এক সপ্তাহ, দিন এবং সপ্তাহের সাথে মানে দিনের দিনের সাথে তুলনা করো, এখানে একদিনের সাথে তুলনা করবা, এখানে 7 দিনের সাথে তুলনা করতে পারতেছো তুমি, বাট সমস্যা নেই। বাট তুমি একটু এবার শার্টের তুলনাটা দেখো, এখানে তুমি শার্ট কয়টা পাইতেছো, এই জায়গাতে শার্ট পাইতেছো 500টি, এখানে কতটি শার্ট তুমি ধরে নিবা, তুমি ধরে নিবা শার্ট ক, তাহলে ধরে নিচ্ছে স্যার এই জায়গাতে ক শার্ট, তাহলে এই 500টির সাথে ক তুলনা করবা আর একদিনের সাথে 7 দিনের তুলনা করবে, মানে এক সপ্তাহ মানে 7 দিন, ব্যাস হয়ে গেল। এখন তুমি ধরে নিবা যেখানে দিন বাড়লে শার্টের পরিমাণ বাড়বে, এটা আমরা জানি, এটা দেওয়ার দরকার নেই। তো আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, ঠিক আছে? তো দিনের অনুপাত সমান 60-এর অনুপাত এটা হবে, এটাও আমরা জানি। তুমি জাস্ট এখান থেকে শুরু করো, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে মনে করি 7 দিনে 60 তৈরি হবে, 7 দিনে 60 তৈরি হবে ক, এটা ধরে নিচ্ছি। তো এখন দেখো দিনের সাথে কার তুলনা করতেছি আমরা, দিনের সাথে মানে সপ্তাহ মানে 7 দিন, তো এই একের সাথে 7-এর তুলনা করতেছি। আবার আমরা কার সাথে কার তুলনা করব, এই 60-এর সাথে আবার আর এখানে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে সেটা তো আমরা ধরলাম কি ধরলাম, ওই যে এক্সটি ধরলাম বা কটি ধরলাম। তাহলে এই 500-র সাথে কার তুলনা করব, কয়ের সাথে তুলনা করব, ঠিক আছে? 60-এর সাথে তুলনা করলাম, দিনে দিনে তুলনা করলাম। এখানে দেওয়া ছিল কতদিন, দৈনিক মানে একদিন, এখানে দেওয়া ছিল এক সপ্তাহ মানে 7 দিন, তো এক আর সাথে তুলনা করলাম। আবার এখানে দেওয়া ছিল 500 কতটি, 50টি শার্ট, আবার আরেকটা দেওয়া নেই, মানে অর্থাৎ এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে সেটাকে আমরা ধরে নিচ্ছি ক, সেটাকে ধরে নিলাম কি ক। তো পরে এই 60-এর সাথে তুলনা করলাম, ক 60 এবং 560-এর তুলনা করলাম, ঠিক আছে? ব্যাস তুলনা হয়ে গেলে। এরপর এটা তো বুঝছো, এটা উপরে এটা মানে ভাগ আকারে থাকবে অনুপাত, এটা ভাগ আকারে থাকবে, পরে আর এই গুণ করবা, ওই যে একই নিয়ম প্রসেসটা, বাকিগুলো তো তোমরা বুঝছো, ঠিক আছে? আচ্ছা, তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাস এখানে 7 থেকে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।